Hello everyone, কি খবর সবার? এখন আমরা যাচ্ছি একটু grocery shopping করতে। ফাইজান ঘুমাইছিল, ওকে উঠাই নিয়ে আমি কোলে নিয়ে বসছি। তো দেরি না করে শুরু করে দিই।
Everyone, why? Mommy, what's your name?
My name is Mami.
What's your name?
Zayan আমাকে ভ্লগ করতে দেখে, এখন সেও শুরু করছে, hi everyone, my name is Zayan, what's your name? এভাবে বলা শুরু করছে। বাবাটা বড় হয়ে যেতেছে আমার। আমরা হচ্ছে ফুড ওয়্যার হাউস আইসল্যান্ডে আসছি শপিং করতে। বাবা চলো, এটার ভিতরে আমাদের শপিং আছে। চলে আসলাম শপিং এ। ও ডিম নিয়েছো?
হ্যাঁ, আর এই যে তোমার favourite
30টা নিয়েছো না? ভালো করেছো একবারে। Croissants. Thank you.
R বাচ্চাদের favourite.
Oh my God, Zayan! <laughs> Look! তুমি মিল্ক নিয়ে এসেছো? ওরে আমার সোনা, thank you. দাও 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 দাও, আমার বাচ্চাটা মিল্ক নিয়ে আসছে। Put it there, okay.
Yes, yeah, man. High five, Daddy. কিন্তু এটা চেঞ্জ করতে হবে because ফুল ক্রিম হয়।
হ্যাঁ হ্যাঁ, আমার সোনা বাচ্চা।
কেমন লাগে? এটা আমার ফেভারিট।
হ্যাঁ, এটা হচ্ছে জায়ান ফাইজানকে আমি দেই।
এত
এটা হচ্ছে ইয়োগার্ট। এটা অনেক হেলদি এবং খুব লাইক করে ওরা।
আচ্ছা, ফ্রুটি একটাও নিয়ে ফ্রুটিটা তো শেষ।
হ্যাঁ,
Yes, Daddy.
ওকে, তুমি কি চাচ্ছ? আমার ছেলে আমার হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, ও you want Pringles? Okay, sour and onion. তো এটা খাবে না? এই যে এখানের চিকেন স্মাইলিস নিব ওদের স্ন্যাক্সের জন্য, বাচ্চাদের স্ন্যাক্সের জন্য চিকেন স্মাইলিস। আর নাহিদ, এখানে অফার আছে দেখো, তিনটা 10 পাউন্ড।
তিনটা 10 পাউন্ড, তাহলে তিনটা নাও। হ্যাঁ, এইটা নেওয়া হয়েছে।
না কিন্তু সেম নিতে চাই না।
না না, সেম না, তুমি নাও চিকেন নাগেট নাও একটা। চিকেন নাগেটটা কোথায়? ক্রিসপি না, ও ক্রিসপি কিছু
চিকেন ডিপার এগুলো নাগেট ওই সাইডেই আছে।
না।
আচ্ছা, তিনটার অফার চলতেছে। চিকেন স্মাইলিস নিয়েছি এক প্যাকেট, চিকেন নাগেট এক প্যাকেট, আর চিকেন ডিপার নিয়েছি এক প্যাকেট। এই তিনটা হচ্ছে আমার জায়ান এবং ফাইজানের স্ন্যাক্স। না, অনেক হেভি, হেল্প মি।
অসুস্থ মানুষ কি কাজ করে ভালো লাগে।
তুমি আমার হাল্ক, রিমেম্বার that.
হ্যাঁ, এই যে আমার হাল্ক মনিটর।
Nahid দেখো এখানেও অফার আছে।
হ্যাঁ,
এই যে এইটাতেও এনি 3 10 পাউন্ড। তো বার্গারও তো আছে।
আচ্ছা, হ্যাঁ, তাহলে একটা বার্গার নিয়ে নেই। কাজ করে তোমার চিকেন নাগেটটা চেঞ্জ করে, হ্যাঁ চেঞ্জ করে একটা বার্গার নিয়ে নিলাম।
ও চেঞ্জ করবা? ওকে, বার্গার নিয়ে নাও। হ্যাঁ।
তো এটা টার্কি হেলদি।
ও এটা কি চিকেনের না টার্কির?
এটাতে টার্কি, হ্যাঁ, বেকেট, হ্যাঁ তুমি এয়ার ফ্রাই করতে পারবে।
ওকে, আচ্ছা তাহলে নাগেট চেঞ্জ করে আমরা বার্গার নিয়েছি।
সেটাই নিয়ে নেই। হ্যাঁ, বুদ্ধি তো বার্গার পছন্দ করে না, ও এনজয় করবে।
জায়ানের একটা ফেভারিট স্ন্যাক্স পেয়ে গিয়েছি, চিকেন ডিপার। তাহলে কি এটা চেঞ্জ করবা?
না, এটা তো ওইটা তো অফারে আছে 3 for 10, এটা অফারে না, না এটা হলো
আর ও আচ্ছা, এটা অফারে নাই, কিন্তু তাও নিয়ে নাও, এটা তো পছন্দ করে জায়ান।
আর একটা তো যৌতুক হিসেবে ডিপ ফ্রিজ পাইছি, সো স্পেসের আর সমস্যা না। হ্যাঁ,
আপনাদের ভাইয়া ডিপ ফ্রিজটা পেয়ে যে কি খুশি। আরে বাবা।
আচ্ছা, তাহলে এক কাজ করি নীলা, এইটা চেঞ্জ করে দেখি অন্য কিছু নিয়ে।
হ্যাঁ, অন্য একটা কিছু নেই। হ্যাঁ আচ্ছা, ফিশ ফিঙ্গারের অফার চলতেছে তিনটার। তো আমি হয়তো এই যে ওমেগা 3 ফিশ কেকটা আমি নিব, বাট আমি জানি না কোনটা ভালো হবে। তোমাদের ভাইয়া আসুক। এটাও আচ্ছা, ব্রেডেড কোড ফিশ কেক, এটা এয়ার ফ্রায়ার করা যাবে কিনা দেখতে হবে। হ্যাঁ, এয়ার ফ্রায়ার করা যাবে। I think আমি এটা একটা নিব, এটা আমি অনেক পছন্দ করি, ফিশ কেক আমার অনেক ভালো লাগে। আর হচ্ছে ফিশ ফিঙ্গারও নিব এখান থেকে। এগুলো কিন্তু জায়ান ফাইজানের যে স্ন্যাক্স আমি এতগুলো নিচ্ছি, এগুলো কিন্তু এক মাসের, এর জন্য অনেক নেওয়া হচ্ছে। আচ্ছা, আমি ফিশ কেক নিচ্ছি, এটা আমি অনেক পছন্দ করি আমার জন্য। আর ফিশ ফিঙ্গার নিব হচ্ছে বাচ্চাদের স্ন্যাক্সের জন্য। সো এই দুইটা নিয়ে নিচ্ছি।
বানানা ফ্লেভার আছে, হ্যাঁ এগুলো নাও,
ওইটা কেন?
Because আমার ভুঁড়িটা দেখো, ঠিক আছে, এই যে খাওয়া খাওয়া মোটা করতেছো, সকালবেলা একটু হেলদি খেলে তো আমি তোমার মনে রাত্রে পেট ভরে খেতে পারবো।
কয়দিনের জন্য? কয়দিন কয়দিন?
চলবে চলবে চলবে, চলবে না, তোমারও খেতে হবে, ঠিক আছে, তোমারও খেতে হবে, তুমিও বর্ডার লাইনে আছো, ঠিক আছে।
আমি খাবো না।
চকলেট উইটাবিক্স খাবো তাই।
No chocolate Weetabix, banana Weetabix. তোমার উচিত প্লেনটা নেওয়া। প্লেনটা নাও, ওটার সাথে আমরা ফ্রুটস অ্যাড করে নেবো না।
আচ্ছা, এটা এমনি নিয়ে দেখি কেমন লাগে।
না না, এমনি না, চকলেটটা লাভ কি তাহলে? একই তো, হাই ইন সুগার। এই যে তোমার এইটা নিতে হবে, নাথিং। তুমি এটা দেখো, যেমন এই যে এটা, এটা sugar high, no. So this Weetabix. Okay, let's take a small one and try first. Okay, এটার সাথে তুমি ফ্রুটস অ্যাড করো।
আমি এটা লুকায় লুকায় নিতেছি।
নো, put it back.
আমি এটা নেব।
লাভ কি? এটা তুমি কার্বস, ঠিক আছে?
আচ্ছা, pizza নিব।
I want pizza.
You want pizza? Zayan love pizza, right?
Mommy, that pizza. The pizza.
Okay okay, that pizza. Abu, move move. আচ্ছা, সুইট চিলি চিকেন কয়টা নিব? এটা নিলাম একটা।
একটা কেন নিচ্ছ? যেটা পছন্দ করো। চারটা নাও।
নিচে বারবিকিউ এটা।
চারটা সুইট চিলি নাও।
হুম হুম।
হুম বাবা বাবা, হাত মুভ।
ও, গুড বয়। ব্যথা পাবে সোনা।
বক্স খোলা, একটা বক্স খোলা অনেক
ও ও না, দেখে নিও ভালো মতো।
অসুবিধা না। না না, এটা
আর এটা হচ্ছে ফোর চিজ না?
হুম হুম ফ্রুট যেটা বাচ্চারা পছন্দ করে।
হ্যাঁ, এটা জায়ান অনেক পছন্দ করে। বাচ্চাদের জন্য ড্রিঙ্কস নিতে হবে, লাইক জুস এরকম। তো এই যে এটা হচ্ছে গিয়ে বেসিক্যালি পানির সাথে মিক্স করে খেতে হয়। তো আমার কাছে এটা ভালোই লাগে। তো এটা হচ্ছে ওকে সেলে আছে, সো তিনটা নিয়ে নেই নাহিদ, কি বলো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এই যে এটা, আচ্ছা এটা তিনটা নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, ডিমের উপরে রাখা হচ্ছে সব।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো ই হয়ে যেতে পারে। অলমোস্ট আমাদের কেনাকাটা শেষ।
তা দেখো, বাবুদের মিল্ক পাও নাকি নিয়ে নাও।
মিল্ক আছে, এখান থেকে নিব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এবং প্রাইস সেন্সবারি থেকে দাম কম।
ওকে, এটা ফাইজানের মিল্ক, ওর একটা মিল্ক নিয়ে নিলাম।
Zayan.
Zayan, stop.
Yes.
আইসল্যান্ডের শপিং শেষ আলহামদুলিল্লাহ। বেসিক্যালি আইসল্যান্ডে বাচ্চাদের জন্যই যাওয়া, ওদের স্ন্যাক্স লাগে, টুকিটাকি জিনিস লাগে, ওগুলো সব কেনাকাটা হয়ে গিয়েছে। তো আইসল্যান্ডের ভ্লগটা এখানেই শেষ করব। আমাদের আরও গ্রোসারিজ আছে, কিন্তু ওইটা আমি নেক্সট ভ্লগে আপলোড করব। তা এখনকার মতো আল্লাহ হাফিজ।